বনানীর আগুন নিয়ন্ত্রণে আনতে দেরি হওয়ার কারণ। বনানীতে বহুতল ভবনে আগুনে এ পর্যন্ত ১৯ জন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে পুলিশ। বহু মানুষ আহত অবস্থায় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ইউনাইটেড হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। আগুন লাগার ৪ ঘন্টারও বেশি সময় পার হওয়ার পর আগুন নিয়ন্ত্রণে আসে। পরে এই কাজ দমকল বাহিনীর ১৭টি ইউনিট কাজ করে, সেই সঙ্গে যোগ দেয় অন্যান্য বাহিনীও। এরপরে তাদের সাথে সেনা, নৌ এবং বিমান বাহিনী যৌথভাবে কাজ শুরু করে, সাথে স্থানীয় মানুষেরাও যোগ দেন। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে এত দীর্ঘ সময় লাগার কারণ কি তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। দমকল বাহিনী ঢাকা বিভাগের কর্মকর্তা দেবাশিস বর্ধন জানিয়েছেন, মূলত দুইটি কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে দেরি হয়েছে। প্রথমত পানির অভাব, দ্বিতীয়ত সিনথেটিক ফাইবার। পানির অভাব হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য প্রচুর পরিমাণে পানির প্রয়োজন ছিল। এক সময় পানির যোগান এবং তা যথাস্থানে দ্রুত সময়ে পৌঁছার জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আগুন নিয়ন্ত্রণে আনতে বেশি সময় লাগার এটি একটি মূল কারণ। অন্যদিকে সিনথেটিক ফাইবার সম্পর্কে মিস্টার বর্ধন জানিয়েছেন, ওই ভবনে বেশিরভাগ তলায় বিভিন্ন অফিস যেগুলো ডেকোরেট বা সজ্জার কাজে ব্যবহার করা হয়েছে সিনথেটিক ফাইবার। এই সিনথেটিক ফাইবারে আগুন ধরে গিয়ে প্রচুর ধোঁয়া হয়েছে, আর এই ধোঁয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে বেশ সময় লেগেছে। শেষ পর্যন্ত পাওয়া খবরে দমকল বাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা ভবনের ভেতরে প্রবেশ করে উদ্ধার কাজ শুরু করে দিয়েছিলেন। দমকল বাহিনী মিস্টার বর্ধন বলেছেন, FR ভবন থেকে শতাধিক লোককে বের করে আনা হয়েছিল সঠিক সময়ে, তবে ভেতরে ঠিক কত লোক ছিল তখন তিনি সেটি জানতে পারেননি।